এটা ব্রেকিং নিউজ কিন্তু, তুলিকা বসু যাত্রায়, এবং সেটা বেঙ্গল স্কুপে।
হ্যাঁ, এটা প্রথম জানানো হলো আপনাদের। আমরা এখনো পর্যন্ত কোনো পশ্চিমবাংলার তোলপাড় হয়ে যাচ্ছে দেবলোক অপেরা কি হবে। তা দেবলোক অপেরা মনে তো একটা বড় দলের জায়গায় যায়, সেই তুলিকা বসুর ব্যাপারটা আপনাদের মাধ্যমেই প্রথম খবর করলাম। এই বইটা বাণীবন্দনা যাত্রা সংস্থা একটু একটু থিয়েটিক্যাল সিরিয়াল ঘেঁষা নাম দিয়েছি আমি গীতা এলএলবি। এই গীতা এলএলবি করে এই মেয়েটা এখন আমি মনে করি যে নিশ্চয়ই খুব ভালো দর্শকদের মন জোগাবে। পশ্চিমবাংলার দর্শকদের কাঁপিয়ে রেখে দিয়েছে যে পিয়ালি বসু মানেই হিট। এবছরও পিয়ালি বসুর খুব ভালো বই লেখা হচ্ছে, নাটক লিখেছেন মঞ্জিল ব্যানার্জি, ডিরেকশন সম্পাদনা নির্দেশনা পিয়ালি বসু নিজেই। এই নাটকের নাম হয়েছে অকাল বোধনের বাজনা। খুব ভালো সাড়া। আমরা যাত্রা উৎসবে আমাদের যতগুলো দল আমরা করেছি তাদের কাছে এখনো পর্যন্ত নজর কেড়েছে আমাদের দেবলোক অপেরা। ১ নম্বর পালা প্রযোজনা ছিল। তাছাড়া তো দেবী বন্দনা, শুভাশিস মুখার্জির বাণী বন্দনা সবকটাই ভালো হিট করেছিল। সব থেকে একটা নতুন ছেলে ভিলেন অরূপ ব্যানার্জি যাত্রাপাড়াতে এসে তোলপাড় শুরু করে দিয়েছে, এত দুর্দান্ত কাজ। তার কাজের মান দেখে পশ্চিমবাংলার সমস্ত দর্শকরা যেন আপ্লুত।
আতা গাছে তোতা পাখি, আর এই প্রযোজনায় অরূপ বাবুকে তো আপনারা পাচ্ছেনই। আর এই আতা গাছে তোতা পাখির পরিচালক এবং লেখককে?
মঞ্জিল ব্যানার্জি।
আচ্ছা, এটা মঞ্জিল ব্যানার্জি।
মঞ্জিল ব্যানার্জি। কেন এখন ব্লকবাস্টার রাইটার বলতে মঞ্জিল ব্যানার্জি, মেগাস্টার রাইটার বলতে মঞ্জিল ব্যানার্জি। আপনি যদি বলেন যে নতুনত্ব, সেটাও মঞ্জিল ব্যানার্জি। যেটা বহুদিন বন্ধ হয়ে গেছিল যাত্রাপাড়াতে, যে আগে বায়না হওয়াটা রথের আগে, এবছর ঢল নেমে গেছে। অরূপ ব্যানার্জির আতা গাছে তোতা পাখি, সকলে বলছে যে মানে একটা হিড়িক হয়ে যাবে আবার। আমিও মনে করি যে নিশ্চয়ই হিড়িক হবে, হিড়িক আমি করে ছাড়ব। সাড়া জাগানোভাবে অভিনয় করেছে, সিনেমাতে বলুন থিয়েটারে বলুন, একদম নাটকের মেয়ে। এবং ওনার এত মিষ্টি মুখ যে অ্যাক্টিংটার সঙ্গে মুখের একটা ব্যাপার তো আছেই, সেটা এবছর আমরা লঞ্চ করেছি তুলিকা বসুকে। তুলিকা বসুকে নিয়ে, তুলিকা বসুর সঙ্গে একসাথে মঞ্জিল ব্যানার্জি নিজে আছে এই পালাতে। অতএব আমি মনে করি দেবলোক অপেরা যেমন চ্যালেঞ্জ সৃষ্টিকারী পালা করে এসেছে, এবারও দেবলোক অপেরা চ্যালেঞ্জ সৃষ্টিকারী পালা করবে। আর অত্যন্ত ভালো একটা চ্যানেল। আমি শুভাশিস দার বেলাও ইন্টারভিউ দিয়েছিলাম এবং পরে লোক যদি আমাকে একজন চেনে, তারপরে দেখেছি চারজন চিনে গেছে আমাকে এই চ্যানেলটার মাধ্যমে। খুব ভালো চ্যানেল। আমি অবশ্যই আপনাদের অনেক উত্তরোত্তর আপনাদের ইয়ে বৃদ্ধি হোক, এটা আমি চাই।
যাত্রাপাড়ার সব থেকে ব্যস্ততম প্রযোজকদের মধ্যে আরেকজনকে পেয়ে গেছি এই মুহূর্তে, তাপস দাস। অবশ্য ব্যস্ত থাকার কারণও রয়েছে অনেকগুলো, এতগুলো প্রোডাকশন সামলাতে হচ্ছে, আর এখন সে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে, এখনো পোস্টার সব রেডি হয়নি, তার একটা হেডেক আছে, তারপরে দলের রিহার্সেল কখন শুরু হবে, কোন দলের রিহার্সেল কবে শুরু হবে, নানান রকমের ব্যস্ততা। সেই ব্যস্ততার খবরগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আলাপ করিয়ে দিই তাপস দার সাথে। তাপস দা, কেমন আছেন আপনি?
নমস্কার, আমি তাপস দাস, খুব ভালো আছি। আর আপনাদের সঙ্গে আমার অনেক পুরনো পরিচয়, সেটা আমার কাছে খুব অত্যন্ত গর্বের। Thank you.
তাপস দার গেল বছর মানে 1431-এ ফাটিয়ে কিন্তু পালাগুলো চলেছে। রিফিউজি নাম্বার 1, আমি রিফিউজি নাম্বার 1-এর একটা ছোট্ট ভিডিও আপলোড করেছিলাম, ব্যাপক সাড়া পড়েছিল, প্রচুর ফোন আসছিল আমার কাছে। রিফিউজি নাম্বার 1 আরেকটা সাড়া জাগানো পালা ছিল, কি বলুন তো মনে পড়ছে? আমি তাল পাতার সেপাই। সেটাতে কিন্তু ব্লকবাস্টার অভিনেতা আমাদের শুভাশিস বাবু ছিলেন। আর এবছরেরও কিন্তু একটা চমক আছে, সেই চমকটা বলবো, তার আগে আমরা তাপসদার কাছ থেকে শুনে নিই তার এবছরের প্রস্তুতি।
প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকে, প্রচুর চেষ্টা করে সুন্দর পালা প্রযোজনা করার একটা ইচ্ছে আছে। আশা করি যে গত বছরগুলোতে যেমন আমি প্রত্যেকটা দর্শককে, প্রত্যেকটা নায়কদেরকে সম্মান রেখে আসতে পেরেছি, পশ্চিমবাংলার প্রত্যেকটা নায়কবৃন্দ বলে যে না, তাপসদার প্রোডাকশান মানে একটা হিট প্রোডাকশান। আমি আশা রাখি যে এবছরও অত্যন্ত গুণগত মান রেখে প্রোডাকশানগুলো করব, যেটা সবাই মিলে দেখতে পারে, সবাই যেন আমার পালা প্রযোজনাগুলো উপভোগ করতে পারে।
আর গেল বছরের দুটো পালার কথা বললাম, আর পালাগুলোর সম্বন্ধেও জেনে নি কিরকম সাড়া পড়েছিল গ্রাম বাংলা থেকে শহরতলি সব জায়গায় কেমন ছিল?
খুব ভালো সাড়া। আমরা যাত্রা উৎসবে আমাদের যতগুলো দল আমরা করেছি তাদের কাছে এখনও পর্যন্ত নজর কেড়েছে আমাদের দেবলোক অপেরা ১ নম্বর পালা প্রযোজনা ছিল। তাছাড়া তো দেবী বন্দনা, শুভাশিস মুখার্জির বাণী বন্দনা সবকটাই ভালো হিট করেছিল। সবথেকে একটা নতুন ছেলে ভিলেন অরূপ ব্যানার্জি যাত্রাপাড়াতে এসে তোলপাড় শুরু করে দিয়েছে, এত দুর্দান্ত কাজ। তার কাজের মান দেখে পশ্চিমবাংলার সমস্ত দর্শকরা যেন আপ্লুত, বায়নার জোয়ার বয়ে গেছে এবছরে।
এবারেও কি অরূপ বাবু থাকছেন?
অরূপবাবু আছেন এবং যেটা বহুদিন বন্ধ হয়ে গেছিল যাত্রাপাড়াতে, যে আগে বায়না হওয়াটা রথের আগে, এবছর ঢল নেমে গেছে। অরূপ ব্যানার্জির আতা গাছে তোতা পাখি, সকলে বলছে যে মানে একটা হিড়িক হয়ে যাবে আবার। আমিও মনে করি যে নিশ্চয়ই হিড়িক হবে, হিড়িক আমি করে ছাড়ব।
আতা গাছে তোতা পাখি। আর এই প্রযোজনায় অরূপ বাবুকে তো আপনারা পাচ্ছেনই। আর এই আতা গাছে তোতা পাখির পরিচালক এবং লেখককে?
মঞ্জিল ব্যানার্জি।
আচ্ছা, এটা মঞ্জিল ব্যানার্জি।
মঞ্জিল ব্যানার্জি, কেন এখন ব্লকবাস্টার রাইটার বলতে মঞ্জিল ব্যানার্জি, মেগাস্টার রাইটার বলতে মঞ্জিল ব্যানার্জি। আপনি যদি বলেন যে নতুনত্ব, সেটাও মঞ্জিল ব্যানার্জি। তাই মঞ্জিল বাবুর এই নাটক আমাদের আর আমরা আমাদের বাড়ির ছেলের মতো হয়ে গেছে। ওর নাটক ছাড়া যেন আমাদের খিদে মেটে না।
মঞ্জিল ব্যানার্জি নামটা তো আপনারা পরিচিত আপনাদের সঙ্গে। আর এই মঞ্জিল ব্যানার্জির এবছরের পালা, মানে তাপসদার প্রযোজনায় এবছরের পালাগুলো এক এক করে রাখা রয়েছে টেবিলের ওপরে। আমি বলার আগে দাদার মুখ থেকেই শুনে নিই, কোন পালাটা এবছরের সব থেকে বেশি আকর্ষণীয়?
দেখুন, দেবলোক অপেরা বরাবরই আমার একটা চ্যালেঞ্জ সৃষ্টিকারী পালা হয়। আর এবছরে আমি একজন নতুন শিল্পী পেয়েছি, বহুদিন চেষ্টার পরে অনেক নায়কের অনুরোধে একজন আর্টিস্টকে পেয়েছি, তুলিকা বসু, যিনি সাড়া জাগানোভাবে অভিনয় করেছে সিনেমাতে বলুন, থিয়েটারে বলুন, একদম নাটকের মেয়ে। এবং ওনার এত মিষ্টি মুখ যে অ্যাক্টিংটার সঙ্গে মুখের একটা ব্যাপার তো আছেই, সেটা এবছর আমরা লঞ্চ করেছি তুলিকা বসুকে। তুলিকা বসুকে নিয়ে, তুলিকা বসুর সঙ্গে একসাথে মঞ্জিল ব্যানার্জি নিজে আছে এই পালাতে। অতএব আমি মনে করি দেবলোক অপেরা যেমন চ্যালেঞ্জ সৃষ্টিকারী পালা করে এসেছে, এবারও দেবলোক অপেরা চ্যালেঞ্জ সৃষ্টিকারী পালা করবে। আর প্রত্যেকটা পালাতেই আমি বলছি যে আমি তাপস দাস, আমি কথা দিচ্ছি, প্রত্যেকটা পালাকে আমি অত্যন্ত গুণগত মান রেখে করব, যাতে আমার আপামর দর্শক আমাকে আশীর্বাদ করে যে আমি যেন প্রত্যেক বছর ভালো ভালো পালা করতে পারি।
অবশ্যই আশীর্বাদ তো করবেই দর্শক। আর এই বছরের যে পালাটিতে তুলিকা বসু আছেন সেই সম্পর্কে একটু আপনাদেরকে জানিয়ে দিই। মঞ্জিল ব্যানার্জি নাট্যকার এবং ডিরেক্টর, এবং তিনি নিজেও পাঠ করছেন এই আমার মা আমার নয় এই যাত্রাতে।
নাট্যকার, ডিরেক্টর,
আমার মা আমার নয় রয়েছে চাঁদের হাট, তুলিকা বসু, যিনি দীর্ঘদিন ধরে সিনেমা জগতের সঙ্গে জড়িত, সিরিয়ালও দেখেছেন, বহু সিরিয়াল করেছেন তুলিকা বসু। আমাদের চ্যানেলে বহুবার ওনার ইন্টারভিউ আমি নিয়েছি। আমাদের আরেকটি চ্যানেল আছে টলিস্কুপে, যেখানে আমাদের সিনেমা এবং টেলিভিশনের বিভিন্ন রকম খবরাখবর দেখানো হয়। সেখানে তুলিকা বসু অনেকবার উনি ওনার ইন্টারভিউ নেওয়া হয়েছে। এবার অবশ্যই আমরা নেব তুলিকা বসুকে আলাদা করে। এবছরই বোধহয় উনি প্রথমবার যাত্রায় আসছেন, তাই তো?
যাত্রা এলেন, হ্যাঁ, প্রথমবার।
তুলিকা বসু এই প্রথম উনি যাত্রার সঙ্গে যুক্ত হলেন। আর তার যাত্রাপালার নাম হচ্ছে আমার মা আমার নয়। আর এটি লিখেছেন মঞ্জিল ব্যানার্জি, এবং মঞ্জিল ব্যানার্জি নিজে স্বয়ং অভিনয় করেছেন। আর কে কে আছেন?
গৌতম চৌধুরী আছে ভিলেন, ইন্দ্রনীল হিরো আছে, হিরো আছে, নায়িকার ভূমিকায় ঝঙ্কার আছে।
গৌতম চৌধুরী আছেন ভিলেনের চরিত্রে, ইন্দ্রনীল। আচ্ছা, বাহ,
খুব ভালো স্টাফ, খুব ভালো পালা প্রযোজনা হবে। মঞ্জিলের এটা নিজস্ব প্রোডাকশান, ও দায়িত্ব নিয়ে বলেছে পালা আমি হিট করবই করব।
তাহলে বুঝতেই পারছেন আমার মা আমার নয় অবশ্যই দেখতে হবে আপনাদেরকে। আর তার পাশে রয়েছে
দেবাঞ্জলি অপেরা,
দেবাঞ্জলি অপেরা, একটু ধরে বলতে হবে দেবাঞ্জলি অপেরা।
Debanjali opera, Piyali Basu.
হ্যাঁ,
Piyali বসুর আর মার্কেটে প্রমাণ দেওয়ার মতো কিছু নেই। যাত্রাপাড়ার এক নম্বর নায়িকা বর্তমানে, যিনি তার গান, অভিনয় শৈলতা আজকে আপামর পশ্চিমবাংলার দর্শকদের কাঁপিয়ে রেখে দিয়েছে যে পিয়ালি বসু মানেই হিট। এবছরও পিয়ালি বসুর খুব ভালো বই লেখা হচ্ছে, নাটক লিখেছেন মঞ্জিল ব্যানার্জি, ডিরেকশন সম্পাদনা নির্দেশনা পিয়ালি বসু নিজেই। এই নাটকের নাম হয়েছে অকাল বোধনের বাজনা, মানে বোধনের বাজনাটা অকাল হয়েছে, এটা পিয়ালি বসু এবার মাঠে প্রমাণ করতে ব্যস্ত আছেন।
অবশ্যই পিয়ালি বসু সম্পর্কে তো বলার কিছু নেই, উনি দীর্ঘদিন ধরে যাত্রা করছেন এবং উনি অবশ্যই আমাদের সিনেমা জগৎ থেকে এসছেন এই যাত্রা শিল্পে। আর তার পাশেই রয়েছে, এটা কোনটা?
এটা এনি খুব পরিচিত মুখ, যাত্রায় খুব পরিচিত মুখ। সব থেকে বড় কথা প্রিয়া দাস, প্রিয়া দাস সুখেন দাস, সুযোগ্য সুখেন দাসের কন্যা। আজকে সুখেন দাস না থাকলেও কি হবে, সুখেন দাসের যে ক্রেজ মাঠে যে যা ক্রেজ ছিল সেটা আমি জানি, আমি কাজ করেছি ওনার সাথে। আর এবছর প্রিয়া দাস আছে এবং অত্যন্ত গ্রাম্যমানের একটা বই নিয়ে আসছে, তুলসী তলায় গায়ের বধূ।
আহা হা, তুলসী তলায় গায়ের বধূ।
তুলসী তলায় গায়ের বধূ,
আর এটাতে আছে পিয়াদি আছে, সুখেন দাসের সুযোগ্য পুত্রী, যিনি সিনেমা জগতের সঙ্গেও খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত।
প্রিয়া দিয়ে আছে। হ্যাঁ, প্রচুর সিনেমা করেছে, বাংলা সিনেমায় প্রচুর সিনেমা করেছে, অনেক হিট হিট সিনেমা আছে। মিলন তিথি থেকে শুরু করেছিলেন, আর আজকেও তিনি আছেন। এবং এবছরের পালা একটু ব্যতিক্রমী, একদম অন্য রকমের, মনে হবে যেন গ্রামের মানুষ, গ্রামের মা বোনেরা যেন এই যাত্রাটাকে খুব উপভোগ করছেন।
বাহ, লিস্ট কিন্তু বাড়তেই শুরু করেছে। হ্যাঁ, অলরেডি তিনটে হয়ে গেল। তারপরের পালার কথায় আসি।
এটা সম্বন্ধে আর বলার কিছু নেই। আজকের দিনে দাঁড়িয়ে ভিলেনের শেষ কথা বলা যেতে পারে, আমরা মনে করি এটা। আমার মনে হয় দর্শকও তাই মনে করে, পশ্চিমবাংলার নায়করা যারা বায়না করে। এবং এবছরে এই বইটার এত বেশি হিড়িক, আমি আগে থেকেই বলছি, আতা গাছে তোতা পাখি, সবাই বলছে এ আবার যাত্রার কি নাম, আতা গাছে কি করে তোতা পাখি যাত্রায় প্রমাণ হবে। কিন্তু আমাদের মাথায় একটা ভাবনা আছে, আমরা বরাবরই একটু নতুনত্ব ভাবি, সেই জন্য আমরা এই নাটকের নামের সঙ্গে সার্থকতা রেখেই আমরা যাত্রাটা করব এবং দায়িত্ব নিয়ে বলছি আবার একটা হিট পালা আমরা দেব।
অবশ্যই আতা গাছে তোতা পাখি কিন্তু ডার্ক হর্স, যা বলে না, কালো ঘোড়া, এবছরের কিন্তু আতা গাছে তোতা পাখি কালো ঘোড়া প্রমাণিত হতে চলেছে। তারপরে কোনটা?
আর একটা পালা প্রযোজনা, নতুন মেয়ে, একদম নতুন এসেছে, অত্যন্ত সুন্দর গায়িকা নায়িকা, তার সঙ্গে আমাদের পিসিমা খ্যাত তিস্তা বসু আছেন। এই বইটা বাণীবন্দনা যাত্রা সংস্থা একটু একটু থিয়েটিক্যাল সিরিয়াল ঘেঁষা নাম দিয়েছি আমি গীতা এলএলবি। এই গীতা এলএলবি করে এই মেয়েটা এখন আমি মনে করি যে নিশ্চয়ই খুব ভালো দর্শকদের মন জোগাবে। এ বইটাও খুব হিট হবে।
গীতা এলএলবি স্টার জলসায় চলছে, গীতা এলএলবি এবার কিন্তু যাত্রায়ও চলে এলো গীতা এলএলবি।
হ্যাঁ, চিরাচরিত যা সিনেমাতে ঘটে বেশিরভাগই দেখি যাত্রাতে আসে এবং যাত্রাতে এসে হিটও হয়। সেই জন্য আমরা তো একদম এক নাম দিতে পারি না, একটু পাল্টে পাল্টে দিতে হয়। সেখানে পাল্টে যেহেতু এটা আমাদের সিরিয়ালে চলছে, সেই জন্য আমরা একরকম নাম ইউজ করতে পারি না, একটু পাল্টে নামটা দিই, মেন নামটা ঠিক রাখি দিয়ে একটু পাল্টে দিই, যাতে আমরা কোনো আইনানুগ ইয়েতে না পড়ি আর কি।
হুম ও না পড়ি।
সেই জন্য না, এখন 5।
এরপরেও আছে নাকি? অলরেডি হয়ে গেল কিন্তু, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আমরা চারটের একটা ইয়ে দেখিয়েছিলাম, এবার সেটাকে টপকে পাঁচটা কিন্তু প্রযোজনা করছেন তাপসদা। তাই সত্যি ব্যস্ততা থাকবে। আর আমাদের শুভেচ্ছা রইল বেঙ্গল স্কুপের তরফ থেকে, আপনার প্রতিটি পালা যেন হৈ হৈ করে চলে।
Thank you.
এবং আর কতগুলো পালার বুক হলো, কোন কোনগুলো একটু জানা যেতে পারে?
ব্যাপারটা হচ্ছে যে পিয়ালি বসু খুব ভালো বায়না হয়েছে, যেরকম আমাদের লাস্ট কয়েক বছর কোনো রথের আগে সেরকম বায়না হতো না। এবছর পিয়ালি বসু এখন পর্যন্ত অনেকগুলো বায়না হয়েছে, আতা গাছে তোতা পাখি তো হয়েছেই, আর বাকি দলগুলো রেডি করতে এখনও তুলিকা বসু যে মার্কেটে এসেছে এটা আমরা এখনও পর্যন্ত রিপোর্ট করিনি। এই প্রথম আমরা আপনাদেরকে জানালাম যে তুলিকা বসু মার্কেটে এসেছে।
এটা ব্রেকিং নিউজ কিন্তু, তুলিকা বসু যাত্রায়, এবং সেটা বেঙ্গল স্কুপে।
হ্যাঁ, এটা প্রথম জানানো হলো আপনাদের। আমরা এখনো পর্যন্ত কোনো পশ্চিমবাংলা তোলপাড় হয়ে যাচ্ছে দেবলোক অপেরা কি হবে। তা দেবলোক অপেরা মনে তো একটা বড় দলের জায়গায় যায়, সেই তুলিকা বসুর ব্যাপারটা আপনাদের মাধ্যমেই প্রথম খবর করলাম।
বাহ, এটা একটা বড় পাওনা আপনাদের। তুলিকা বসু কিন্তু এবার আসছে, আর সেই সঙ্গে মঞ্জিল ব্যানার্জিকেও আপনারা পেয়ে যাচ্ছেন এই তুলিকা বসুর সাথে, যার লেখা এবং অভিনয় তুলিকা বসুর সাথে মঞ্জিল ব্যানার্জি। খুব ভালো থাকুন। আর আমাদের চ্যানেলটি যদি, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন সকলকে, তাহলে জেনে যাবে আরো অনেক গ্রাম থেকে গ্রামান্তর এবং শহর থেকে শহরতলির মানুষ যে কোন পালা এবার দেবলোক থেকে শুরু করে। আর
অত্যন্ত ভালো একটা চ্যানেল, অত্যন্ত ভালো একটা চ্যানেল। আমি শুভাশিস দার বেলাও ইন্টারভিউ দিয়েছিলাম এবং পরে লোক যদি আমাকে একজন চেনে, তারপরে দেখেছি চারজন চিনে গেছে আমাকে এই চ্যানেলটার মাধ্যমে। খুব ভালো চ্যানেল। আমি অবশ্যই আপনাদের অনেক উত্তরোত্তর আপনাদের ইয়ে বৃদ্ধি হোক, এটা আমি চাই। খুব ভালো একটা চ্যানেল,
না না, আপনার পরিচয় আমাদের দ্বারা হয়নি, আপনি আপনার পরিচয় তৈরি করেছেন। এটা আমাদের কাছে গৌরবের যে আপনি আপনার পরিচয় তৈরি করেছেন এবং আমাদের মতো চ্যানেলকেও সুযোগ দিয়েছেন আপনার অফিসে বসে এই ইন্টারভিউ নেওয়ার জন্য। তাতে আমরা অনেক কৃতজ্ঞ এবং ধন্য আপনার এই সাক্ষাৎকারটা নেওয়ার পরে।
খুব ভালো হোক আপনাদের, thank you. সবার ভালো যাক। 1432
একদমই তাই। আর যাত্রার জয় হোক, জয় যাত্রার জয়।
জয় যাত্রা জয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন।
<laughs>
কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।